Hello friends, welcome back to my channel Najmin Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি আট পিসের মতো কাতলা মাছ। এইভাবে আমি ভালো করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এই মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ লবণ, আর দিচ্ছি সামান্য তেল। দিয়ে এগুলোকে আমি ভালো করে মাছের গায়ে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে মাখানো হয়ে গেলে আমি মোটামুটি দশ মিনিটের মতো রেখে দিব। দিয়ে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা করে এক একটা করে মাছ এভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি একটা মিক্সার জার নিয়েছি, মাছের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা রসুন, দিয়ে দিচ্ছি কিছুটা আদা, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে টুকরো করে কেটে। এরপরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি এভাবে আমি উলট পালট করে মাছটিকে আমি ভেজে নিয়েছি, এভাবে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নিয়েছি। আবার সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো জয়িত্রী, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ। এভাবে আমি কেটে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটিকে এভাবে লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটাকে দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা মশলা। আর মশলাটাকে এইভাবে আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দুই চামচের মতো দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এভাবে মশলার সঙ্গে ভালো করে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এইভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি কিছুটা আমি পেস্ট করে নিব। তো নিয়েছি আমি এখানে একটা মিক্সার জার, আর মিক্সার জারের মধ্যে দিচ্ছি কিছুটা কাজু আর দিচ্ছি এক চামচ চার মগজের দানা, আর এখানে দিচ্ছি দুই চামচের মতো টক দই। এইভাবে দিয়ে আর সামান্য জল দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে কষানো মশলার মধ্যে আমি এই পেস্ট করে রাখা চার মগজের দানা আর কাজুর পেস্টটাকে আমি এখানে দিয়ে ভালো করে এভাবে দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর পর্যায়ে আমি দিচ্ছি দুই কাপের মতো জল দিয়ে এভাবে আমি জলটাকে ফুটানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি দশ মিনিটের মতো। এরপরে দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা কতটা ফুটেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটিকে দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি আবার মাছটিকে সেদ্ধ করার জন্য আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দশ মিনিট পরে আবারও ঢাকনা খুলে খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। এই পর্যায়ে আমি দিচ্ছি এক চামচ ঘি আর দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এভাবে আমি ছড়িয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই কাতলা মাছের কালিয়া একদমই রেডি। তো এইভাবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।